অনেকে বলছে যে মায়ের এনজয় এবং ছেলের বিপর্যয়। আপনারা কি মনে করেন কিসের কারণে এটা হয়েছে? আত্মহত্যা নাকি সৃজয় দাশগুপ্তকে চক্রান্ত করে মেরে দেওয়া হয়েছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV। রাজ্য রাজনীতিতে অতি চর্চিত নাম, রাজ্য বিজেপির অন্যতম নেতা দিলীপ ঘোষ। আর সেই দিলীপ ঘোষকে নিয়ে বিতর্ক যেন থামছে না। প্রিয় দর্শক, আপনারা জানেন গত 18 এপ্রিল 2025 দিলীপ ঘোষ 60 বছর বয়সে বিবাহ করেন রিঙ্কু মজুমদারকে। আর সেই রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের একটি পুত্র আছে বা ছিল, তার বয়স 27 বছর, সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতম। দিলীপ ঘোষ 60 বছর বয়সে বিবাহ করবেন না 30 বছরে না 70 বছরে, এটি কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে প্রচুর ট্রোলের শিকার হতে হয় দিলীপ ঘোষকে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কটূক্তি করতে থাকে, কিন্তু এখানেই বিতর্কের শেষ নেই। গত 30শে এপ্রিল দীঘায় যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হয় আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মন্দির উদ্বোধন করতে গেছেন, রাজ্যের অন্যতম বিরোধী দল বিজেপি অন্যতম নেতা দিলীপ ঘোষ, তিনি কিন্তু সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্দির উদ্বোধন অনুষ্ঠানে তিনি সদ্য বিবাহিতা স্ত্রীকে নিয়ে উপস্থিত। আর এতে করেই ক্ষেপে বা ক্ষোভে ফেটে পড়েন রাজ্য বিজেপির একাংশ এবং বিভিন্নভাবে তাকে ট্রোল করতে শুরু করে। এমনকি রাজ্য বিজেপির বিভিন্ন কর্মসূচিতে তাকে যেতে বাধা দেওয়া হয় এবং সোশ্যাল মিডিয়ায় এমনও অনেক মন্তব্য করতে শোনা যায় যে দিলীপ ঘোষ হয়তো এবার টিএমসিতে জয়েন করতে পারে। আর বিতর্ক এখানেই থেমে নেই। গতকালকে রিঙ্কু মজুমদারের একটি পুত্র যেটা ছিল সৃঞ্জয় দাশগুপ্ত, সেই সৃঞ্জয় দাশগুপ্ত সূত্র মারফত জানা যাচ্ছে যে বাড়িতে একটা পার্টি অনুষ্ঠান করে। অন্য একটি সূত্র মারফত জানা যাচ্ছে তার একটা বন্ধু এবং একটা বান্ধবী তার বাড়িতে আসে রাত্রেবেলা। এখন সকালবেলা, মঙ্গলবার সকালবেলা 10টা পর্যন্ত সে ঘরে শায়িত অবস্থায় থাকে। তার ঘরের যে পরিচারিকা, সেই পরিচারিকা এসে দরজা খোলে এবং খোলার পরে দেখে যে তার বাড়ির মালিক অর্থাৎ রিঙ্কু মজুমদারের পুত্র সৃঞ্জয় দাশগুপ্ত বিছানায় শায়িত অবস্থায় আছে, অচৈতন্য অবস্থায় আছে। সঙ্গে সঙ্গে রিঙ্কু মজুমদারকে ফোন করে এবং রিঙ্কু মজুমদার সেখানে চলে আসেন। আসার পরে দেখেন যে তার পুত্র অচৈতন্য অবস্থায় বিছানায় পড়ে আছে এবং সঙ্গে সঙ্গে তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। আর এখানেই নতুন বিতর্কের সৃষ্টি।
যে রিঙ্কু মজুমদারের যে পুত্র 27 বছর বয়স সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতম, এই প্রীতম কি 27 বছর বয়সী যুবক কিসের জন্যে তার মৃত্যু হলো? সে কি নিজে নিজে আত্মহত্যা করলো, নাকি তার বন্ধু বান্ধব যারা পার্টিতে এসেছিল তারা কোনো চক্রান্ত করেছে, নাকি তার যে বন্ধু এবং বান্ধবী তার বাড়িতে এসেছিল তারা চক্রান্ত করেছে, নাকি সে আত্মহত্যা করেছে? এই প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন ঘুরে বেড়াচ্ছে। অনেকে এমনও বলছে যে এই যে 27 বছরের যুবক, এই বয়সে তার বিবাহ হওয়ার কথা, কিন্তু সেই বয়সে তার মার বিবাহ দেখতে হচ্ছে, সেটা তার হৃদয়ে সে ভালো করে নিতে পারেনি। কিন্তু যখন বিয়ে হয়েছিল সেই সময় দীঘা থেকে ফোনের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছিল সৃঞ্জয় দাশগুপ্ত যে তার মা সদ্য বিবাহিত হয়েছে, তার জন্যে সে কিন্তু হ্যাপি। এই কথাটা কিন্তু সে জানিয়েছিল। জানানোর পরেও আপনি আপনার মনের দিক থেকে বলুন যে একটা 27 বছরের যুবক, সেই যুবক তার মায়ের বিবাহ কিভাবে সহ্য করতে পারে? অনেকে তাই এমন মনে করছে যে 27 বছরের যুবক তার মায়ের বিয়েটাকে ভালোভাবে নিতে পারেনি এবং সমাজে সে লাঞ্ছিত অপমানিত হয়েছে, তার কারণে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই মন্তব্য কিন্তু অনেকে করছেন। আবার অনেকে মন্তব্য করছেন যে তাকে সরিয়ে দিয়ে তার মা এবং দিলীপ ঘোষ সুস্থভাবে বাঁচতে চান, তার জন্য হয়তো তাকে চক্রান্ত করে মেরে দেওয়া হয়েছে। অনেক সূত্র থেকে এও জানা যাচ্ছে যে তার ঘর থেকে নাকি ড্রাগস পাওয়া গিয়েছে। এখন প্রশ্ন উঠেই যাচ্ছে যে কি তাহলে সৃজয় দাশগুপ্ত কি আত্মহত্যা করেছে, নাকি তাকে চক্রান্ত স্বীকার করে তাকে মারা হয়েছে? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে তোলপাড়। অনেকে বলছে যে মায়ের এনজয় এবং ছেলের বিপর্যয়। আপনারা কি মনে করেন কিসের কারণে এটা হয়েছে? আত্মহত্যা, নাকি সৃজয় দাশগুপ্তকে চক্রান্ত করে মেরে দেওয়া হয়েছে, নাকি তার বন্ধুরা তাকে চক্রান্ত করে মেরেছে? প্রশ্ন তো উঠতেই পারে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।